হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমরা খুব ভালো আছি। তো আজকে আমি ছোট্ট একটি ব্লগ নিয়ে আসলাম। তো ব্লগটি একটু অন্যরকম, তো অন্য দিনের মতো নয়। তো আমি ব্লগটা বানাচ্ছি ঠিকই, কিন্তু আমি হাসবো না কাঁদবো না দুঃখী হব না আনন্দ হব, কিছুই বুঝতে পারছি না। তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, যেটাই হোক। তো তোমরা দেখতেই পাচ্ছ সকালে আমি ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টটা একটু মানে অন্যভাবে বানাচ্ছি, আমি অন্যদিন একটু আলাদা করে করি, তো কোনো দিন দেখাইনি। তো আজকে একটু ব্লগটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আমি তুলেছি। তো আজকে আমি আমার বরমশাইয়ের পছন্দ মতো ব্রেকফাস্ট বানাচ্ছি। প্রত্যেক দিনই ওর পছন্দ মতোই বানানো হয়, তার মধ্যে বাবু থাকে, বাবুরটাও একটু শুনে নিই, তারপরে সেইভাবে আমি বানাই। তো বরমশাইয়ের পছন্দ মতোই আমি ব্রেকফাস্ট বানাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। তো বরমশাইকে আমি ব্রেকফাস্ট দিয়েও দিয়েছি। ওরা ব্রেকফাস্ট করে বাবু স্কুলে চলে গেছে, আর ও দুজনেই ওরা চলে গেছে যার যার কাজে। একজন ডিউটিতে চলে গেছে, একজন স্কুলে। তারপরে দেখো দুপুরে আমার বরমশাই খেতে ঘরে এসেছিলো। তো মানে আমরা বাড়ি যাচ্ছি, তো একটা বিয়ে আছে, তো বিয়েতে অ্যাটেন্ড করব। তো বিয়ে বলে কথা, তো সেরকমভাবে আমরা কিছুই করি না, এখানে নর্মালি থাকি। তো বিয়েতে যাব বলে তোমরা দেখতেই পাচ্ছ একটু আমি ফেস প্যাক বানাচ্ছি। তো এই ফেস প্যাকটা তোমরা ট্রাই করতে পারো, এই সময়ের জন্য খুবই ভালো। তো আমি বরমশাইকেই মানে প্রথমে ফেস প্যাকটা ইউজ করলাম ওর মুখের মধ্যে, কারণ আমার বরমশাই খুব পছন্দ করে এগুলো। তো যাই হোক, আমি বরমশাইয়ের মুখে ট্রাই করলাম। আর দেখো তোমরা, দুপুরের আমি রান্নাও করে নিচ্ছিলাম এদিকে। তো দুপুরের রান্নাও আমি বরমশাইয়ের পছন্দ মতোই করছিলাম আজকে। তো যেহেতু বরমশাই আর আমার ছেলেই, তো দুজনেরই পছন্দ মতোই আমি রান্না করি, কিন্তু আজকে শুধু বরমশাইয়ের পছন্দ মতোই রান্না করছি, কারণ মনের মধ্যে জানি না কোথায় যেন একটা কী হয়ে গেছে। তো বাড়ি চলে যাচ্ছি আমরা, আর কয়েকটা দিন মাত্র বাকি, কয়েকটা দিনও নয়, মাত্র আর 3 দিন বাকি। তারপরেই আমরা ঘরে চলে যাচ্ছি। ঘরে যাচ্ছি, একটা বিয়েও আছে।
বিয়ে অ্যাটেন্ড করতে হবে সেখানে গিয়ে আমাদের। তো এই জন্যই আমরা সেভাবেই যাচ্ছি। যে আসবো কি না জানি না। একদিকে কষ্ট লাগছে, একদিকে খুশি লাগছে, একদিকে বিয়ে, একদিকে কোয়ার্টার ছেড়ে যাচ্ছি। তো যাই হোক, আমরা দুপুরে খাওয়া দাওয়া সেরে আমরা একটু মানে এখানে একটা জঙ্গল আছে, এখানে কোয়ার্টারগুলো প্রায় পাশাপাশি জঙ্গল থাকে। তো আমরা জঙ্গলের দিকে যাচ্ছিলাম তিনজনে মিলে খাওয়া দাওয়া করে। তো ভাবছিলাম এখানে রিলস বানাবো, তো সেরকম করে রিলস বানাইনি, কারণ এখানে না মানে জায়গাটা একটু অন্যরকম, মানে চারিদিকে শুধু ভয় লাগছিল, চতুর্দিকে শুধু জঙ্গল আর জঙ্গল, কোন দিকে শিয়াল আসবে, কোন দিকে চিতা আসবে, মানে বুঝতেই পারছি না।
এদিক দিয়ে কোথায়? কার সঙ্গে গেছিস তুই?
তো একটু ভয়ও লাগে, মানে জন্তু জানোয়ারের ভয়টা আমার সব থেকে বেশি লাগে মানুষের থেকে। তো দেখতেই পাচ্ছ তোমরা জায়গাটা কত খতরনাক একটু। দেখো।
আছে তো, আমার কাছে আছে।
তো আমরা এখানে একটু গিয়ে ঘুরে আসলাম জাস্ট এদিক ওদিক করে।
চলো তো তুমি চলো।
তারপর দেখো আমার প্যাকিং শুরু হয়ে গেছে, জবরদস্ত প্যাকিং শুরু হয়ে গেছে আমার। সব থেকে বড় কথা হচ্ছে কোথাও গেলে মানে কোয়ার্টার থেকে যদি আমরা বাড়ি যাই বা বাড়ির থেকে কোয়ার্টারে আসি, আমাদের একই পরিস্থিতি। যেমন এখান থেকে বাড়ি যাচ্ছি, এখানে শুধু গোছানো গাছানো, মানে যাযাবর জীবন আমাদের। তোমরা দেখতেই পাচ্ছ যাযাবরের মতো করে সব আমি জিনিসপত্র বাক্সাতে ভরছি, আবার বের করছি, কারণ কিছু নিয়ে যাব আবার কিছু বাক্সাতে রেখে যাব। এত জিনিস তো আর ট্রেনে করে নিয়ে যাওয়া সম্ভব হবে না হাতে, তাই এগুলো সব বুক করেই নেওয়া সম্ভব হয় এত দূর রাস্তা। তো সেজন্য আমার খুব যেটা গুরুত্বপূর্ণ সেটাই আমি বেছে বেছে নিচ্ছি। তো মনটা একটু খারাপ, আবার অন্যদিকে খুশি, কারণ এখানে বরমশাইকে ছেড়ে আমরা যাচ্ছি বাড়িতে। যদিও আমাদের ও সাথেই যাচ্ছে, রেখে আবার চলে আসবে। তো অন্যদিকে একটু কষ্টও হচ্ছে, একটু খুশি হচ্ছে, কারণ বাড়িতে আমার মেয়ের বিয়ে আছে, তো আমরা বিয়েতে যাচ্ছি, ওখানে গিয়ে একটু আনন্দ হবে, অনেক ফুর্তি হবে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত, পরের ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো, এক দুদিনই। তো তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। ধন্যবাদ।